শুক্রবার দ্বিতীয় দফায় রাজ্যে তিন লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণ রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিংয়ে। তিন কেন্দ্রের মোট ভোটারের সংখ্যা 51,017,00,955 জন। রায়গঞ্জে 17,090,00,543 জন, বালুরঘাটে 15,61,966 জন এবং দার্জিলিংয়ে 17,65,744 জন ভোটার। তিন কেন্দ্রে 26,07,389 জন পুরুষ, 25,10,356 জন মহিলা এবং 210 জন তৃতীয় লিঙ্গের ভোটার। তিনটি কেন্দ্রে মোট প্রার্থী সংখ্যা 47। সবথেকে বেশি প্রার্থী রয়েছে রায়গঞ্জে 20 জন।
লোকসভা সাধারণ নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ পশ্চিমবঙ্গে। 4 নম্বর দার্জিলিং লোকসভা কেন্দ্র, 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্র এবং 6 নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। আগামীকাল আমাদের যে 4টি জেলায় এবং 3টি পিসিতে ভোট গ্রহণ করা হচ্ছে, সেখানে মোট 11,218 জন স্টেট পুলিশ পার্সোনাল ডিপ্লয়েড থাকছেন।
তিন কেন্দ্রেই থাকছে পুলিশ অবজারভার, সাধারণ অবজারভার এবং আয় ব্যয় পর্যবেক্ষক। তিন কেন্দ্রে মোট পোলিং স্টেশন 5298টি, যার মধ্যে ক্রিটিক্যাল পোলিং স্টেশন রয়েছে 1134টি। প্রতিটি কেন্দ্রেই থাকছে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা। মোট কেন্দ্রীয় বাহিনী থাকছে 272 কোম্পানি। রাজ্য পুলিশের সংখ্যা 11,275 জন। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.